হ্যালো মা, কেমন আছো মা? এই টাইমে তো কল দাও না, কোনো সমস্যা নাকি মা?
কি বলবো রে বাবা, না বলেও পারছি না। আজ বাড়িওয়ালা আসছিল, খুব খারাপ ব্যবহার করেছে। বলেছে আর 2 দিনের মধ্যে যদি টাকা না দিই বাড়ি থেকে বের করে দেবে।
চিন্তা করো না মা, আল্লাহ ভরসা, টাকা পাঠিয়ে দেব। আল্লাহ হাফিজ।
ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস। ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কফিলে কল দিছিল, বলতেছে আপনার একামার এক মাস হয়ে গেছে, মেয়াদ শেষ। বলতেছে যে টাকা পাঠাই দিতে, সে নতুন একামা করে দেবে দুই একদিনের ভিতরে।
ভাই, এত টাকা আমি এখন কোথায় পাবো? মাস শেষে যা টাকা পাই সব তো বাড়িতেই দিয়ে দিই। এই মুহূর্তে আমি এত টাকা কোথায় পাবো ভাই? তাছাড়া আমার বাড়িতে অনেক সমস্যা চলতেছে।
ভাই দেখেন, এই দেশে তো আকামাই সব কিছু। আকামা ছাড়া তো আপনি রুম থেকেই বের হতে পারবেন না, পুলিশ পাইলেই আপনাকে ধরে নেবে। দেখেন কোনোভাবে ম্যানেজ করেন, এটা আপনারই লাভ হবে।
আচ্ছা ভাই, দেখতেছি কি করা যায়।
আচ্ছা ভাই, তো ওকে, আল্লাহ হাফিজ।
হ্যালো ভাই, শরীরটা খুব খারাপ লাগছে, যদি দয়া করে একটু আমার রুমে আসতেন।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।
বেশি সমস্যা নাকি? তোমার তো অনেক জ্বর। চলেন ফার্মেসিতে ডাক্তারের কাছে।
হ্যাঁ ভাই, আমার ওই টি শার্টটা দেন।
দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।
ভাই, কাল থেকে প্রচন্ড মাথা ব্যথা, সাথে জ্বর, আমাকে কিছু ওষুধ দিন।
আপনার শরীরে তো অনেক জ্বর, আপনাকে হসপিটালে যেতে হবে।
আমার তো একামা নাই ভাই, রাস্তায় পুলিশে ধরবে। তাছাড়া একামা ছাড়া হসপিটালে রোগী দেখে না।
আপনারা একটু ব্যবস্থা করেন ভাই।
আমাদের এখানে এইভাবে ওষুধ দেওয়ার সিস্টেম নাই, আপনাকে হসপিটালে যেতে হবে, ওখান থেকে ডাক্তার প্রেসক্রিপশন নিয়ে আমাদের এখানে আসলে তারপরে ওষুধ পাবেন।
তাহলে আর কি করার ভাই, চলো।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এতক্ষণ যা দেখছিলেন তা সম্পূর্ণ বাস্তবতা থেকে নেয়া। পরের পর্ব দেখতে কমেন্ট করুন এবং পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রবাসীদের বাস্তবতা তুলে ধরাই আমাদের একমাত্র লক্ষ্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। মা সালাম।